হ্যালো সবাইকে, কি খবর সবার? আমার খবর তো অনেক ভালো, কারণ বাংলাদেশ থেকে ভালোবাসা এসেছে। সো এগুলোকে আনপ্যাকিং করব আর তোমাদের সাথে শেয়ার করব কে কি পাঠাইলো। তোমরা অনেকে হয়তো বা আমার ভাই আসছে সেই ভিডিওটা দেখছো। সো আমার ভাইয়ের কাছেই সবাই অনেক জিনিস পাঠাইছে, সেগুলো কি কি পাঠাইছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। যেদিন আসছে সেদিন থার্টি ফার্স্ট ডিসেম্বর, সো ওই দিন তো সব জায়গায় হ্যাপি নিউ ইয়ারের জন্য অনেক প্রোগ্রাম হচ্ছিলো। তো বাসায় ঢুকতেই দেখি, বাসা সিঁড়ির পাশে দাঁড়ায় দেখি যে সব জায়গায় ফায়ারওয়ার্কস হচ্ছে। সো ওইগুলোই হচ্ছে একটু ক্লিপ নিয়ে রাখলাম। আর এরপরে বাসায় ঢুকেই আমি আসলে সারাদিন যে কত টায়ার্ড ছিলাম, তারপরেও ভাবলাম যে না, আজকে এগুলো ওপেন করতেই হবে, কি পাঠাইছে। আর বিদেশে আসার পরে আসলে বাংলাদেশের ফুডের প্রতি না অনেক বেশি ক্রেভিং থাকে। ইভেন আসলে এখানে সব জায়গায় পাওয়া যায় বাংলাদেশি ফুড, বাট ওই যে মায়ের হাতের খাবার, শাশুড়ির হাতের খাবার, এগুলো আসলে খুব মিস করি।
আসলে
এখানে অনেক জিনিসই আমি আমার বলে দিছিলাম যে এইটা এটা দিবা, বাট কিছু একটা জিনিস খুব আনএক্সপেক্টেডভাবে আসছে, আর এটা দেখে আমি অনেক বেশি হ্যাপি হয়ে গেছিলাম। সো কি আসছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
জিনিস এটা পাইছে কই? এত কইলেই না যে দেবে না, এটা তো কই নাই, কইছে যে ই জায়গায় হয় নাই, দিতে পারবো না।
সারপ্রাইজ।
ও মাই গড, এই কয়টা এই কয়টা তাও কিন্তু অনেক ই লাগে না।
হুম।
না একটা খাবা।
না না, আমি লাড়ু কামড়।
Thank you thank you, তোমার অনেক অনেক ধন্যবাদ। হুম, অনেক মজা, অনেক মজা।
তো এটা তালের পিঠা। আমি বলছিলাম আম্মু যদি তাল থাকে তাহলে একটু তালের পিঠা বানাই দিও, বাট আম্মু তখন বলছিল যে জায়গা হবে না, দিতে পারবো না। সো আমার ফুপি হচ্ছে ছোট ফুপু, যে হচ্ছে এই তালের পিঠাটা বানাই দিছে। সো তোমাদের এলাকায় কার এলাকায় কি বলে তালের পিঠাকে একটু কমেন্ট করে জানিও, আমরা তো এটাকে তালের পিঠাই বলি। এরপর এখন যেটা আনপ্যাকিং করতেছি এটা আমার শাশুড়ির ভালোবাসা। আমি চাল ভাজা অনেক বেশি পছন্দ করি, আর আমার শাশুড়ির মতো চাল আসলে কেউ ভাজতে পারে না। উনি কেমনে যেন ভাজে জানি না, এত মজা হয় ওনার চাল ভাজা। তো আমি ওনাকে বলছিলাম যে আমার জন্য একটু চাল ভাজা পাঠায়েন, সো সে আমার জন্য চাল ভাজা পাঠাইছে। আর এদিকে ক্যামেরার পিছনে চিল্লাচিল্লি করতেছে আমার জামাই, আমার নাড়ু দাও নাড়ু দাও, মানে ও ও বলছিল আমার শাশুড়িকে নাড়ু পাঠানোর জন্য, সো নাড়ু পাঠাইছে। তারপর অনেকগুলো হল হলুদ মরিচ মানে মশলা টাইপের সব জিনিস আমি আমার আম্মুকে পাঠাইতে বলছিলাম, সেগুলো আসছিল, সেগুলো তো আর আনপ্যাক করে দেখাই নাই। আর আমার কোরবানির সময় হচ্ছে মাংস, তারপরে হাঁসের মাংস পাঠাইছে আমার আম্মু, তারপরে মাছ, একটা মাছ আছে বৈরাগী মাছ বলি আমাদের দেশে, তো ওই মাছটা পাঠাইছিল আম্মু। তো সব কিছু আসলে ওই একদিনে খোলা হয় নাই, যার কারণে আমি ভিডিও করে দেখাইতে পারিনি। আর এই যে দেখো বোম্বাই মরিচ, এটা হচ্ছে আমার অনেক বেশি ফেভারিট। এখানে যেটা পাই ওইটা হচ্ছে গিয়ে ঘ্রাণ নাই, ওই জন্য আমি আমার শাশুড়িকে বলছিলাম বোম্বাই মরিচ দিতে, তো উনি আমার জন্য অনেকগুলো বোম্বাই মরিচ পাঠাইছে। এরপর আমি হাঁসের মাংসের প্যাকেটটা খুলেই রাতের খাবারটা শেষ করে তারপরে হচ্ছে রেস্ট নিলাম, ঘুমাই গেলাম। আর যারা যারা আমার জন্য এত কিছু পাঠাইছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এগুলো হচ্ছে তাদের ভালোবাসা। আসলে আরও অনেক জিনিস পাঠাইছিল, সবগুলো আর কি এক ভিডিওতে দিতে পারলাম না। সো কেমন লাগলো জানিও। দেখাচ্ছি নেক্সট ভিডিওতে, বাই।